এই যে একদম কালো কালো ছোট্ট ছোট্ট মাছির মতো দেখা যাচ্ছে, এটাকেই কেউ বলে জাপ পোকা, কেউ বলে শোষক পোকা। আসলে এই পোকাটাই অনেকটা নড়তে চায় না, ধরতে গেলেও নড়তে চায় না। মরিচ গাছ, বেগুন গাছ, টমেটো গাছ এগুলোর জন্য একদম এদের কচি পাতাগুলো খেয়ে ফেলে এবং গাছের দুর্বল করে ফেলে। এই যে দেখতে পাচ্ছেন যে ডগায় বসে আছে, এই যে একদম কুমলা পাতাটার মধ্যেই বসে আছে ও। তো এইখানেই, এখানে থেকে এখানেই এই ছোট্ট পাতাগুলো খেয়ে ফেলবে। সচরাচর নড়তে চায় না, এই পোকাগুলো নড়তে চায় না। তো এখন বর্তমানে আমাদের মরিচ খেতে এই একটা প্রবলেম দেখা দিচ্ছে। তো এর জন্য আমাদের এখন স্প্রে করতে হবে। সেই স্প্রেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে আমরা একটু হিমের প্রবলেম আছে, যেহেতু কুয়াশা বেশি ছিল সেজন্য একটা ম্যানকোজেব গ্রুপের ওষুধের সাথে ভার্টিমেক্স দেব, যদিও দুই একটা গাছের মধ্যে একটু মাকড়ও দেখা দিয়েছে। তো ভার্টিমেক্স, ভার্টিমেক্সের সাথে এই পোকার জন্য আমরা এখন তিনটা ওষুধের কম্বাইন দিচ্ছি। তো গেইন, গেইন ইউজ করতেছি মূলত এই কালো মাছিটার জন্য। গেইনের সাথে আমরা ভার্টিমেক্স দিচ্ছি, ভার্টিমেক, ভার্টিমেকও কীটনাশক পোকার নিধনে, যেটা মাকড়সার জন্য বা অন্যান্য আরও যে পোকামাকড়গুলো আছে তার জন্য। এবং এর সাথে আমরা ম্যানসার দিচ্ছি, ম্যানকোজেব গ্রুপের। তো আসলে এই ম্যানকোজেব গ্রুপের সঙ্গে অনেক সময় এই অন্যান্য ওষুধ মিক্সড করে দেওয়ার জন্য দেয়াকে নিরুৎসাহিত করা হয়, কিন্তু আমাদের জমিতে বর্তমানে এই ওষুধটার গেইন দেওয়া খুব জরুরি। আর যেহেতু একটু হিম ধরেছিল, তো সেক্ষেত্রে আমাদের ম্যানকোজেবটাও দেওয়া খুব প্রয়োজনীয়, যার ফলে আমরা তিনটে একসঙ্গে করে দিচ্ছি। তবে আপনারা সচরাচর এই কাজটা আলাদাভাবে করবেন। ম্যানকোজেব যদি, যেহেতু এটার ছত্রাকের সাথেও কিছু ভিটামিনও থাকে, যার ফলে এটাকে সিঙ্গেল দেওয়াটা খুব ভালো। তো ট্রাই করবেন যাতে সিঙ্গেল দেওয়া যায়। তবে আমরা এখন পার মেশিনে ভার্টিমেক্স দুই কক করে দিচ্ছি, তার মানে এখানে প্রায় দশ আট আট এম এল এর মতো করে যাবে পার ট্যাঙ্কিতে, যেটা মানে লিটারে দুই এম এল আর কি ধরা যায়। আর গেইন, গেইন আমরা দিচ্ছি হলো পার মেশিনে প্রায় সেম, এটাও সেম সাত, ছয় থেকে সাত এম এল। আর এর সাথে ম্যানকোজেবের ওষুধটা আমরা মিক্সড করছি। তো এইভাবেই আমরা এখন পুরো জমিতে স্প্রে করব। এখানে কিছু আমাদের টমেটো চারা আছে, অল্প কিছু বাড়ির জন্য। তো এর সাথে পুরো জমিটা এখন আমাদের গাছ যদিও বা অনেক ছোট, তবে এই সময়েই সব থেকে বেশি পরিচর্যার প্রয়োজন হয়। তো দোয়া করবেন সবাই ইনশাল্লাহ যেন গাছগুলো আল্লাহ সুস্থতা দান করে। আসসালামু আলাইকুম।